আপনারা দেখছেন ওয়াচ TV Birbhum, আপনাদের সাথে আমি রঞ্জনা। শরৎকাল মানেই বাঙালির মনে পুজোর আমেজ, আর বর্তমান সমাজে এক অনন্য দৃষ্টান্ত হচ্ছে মহিলা পরিচালিত দুর্গাপূজা। আগে যেখানে পুরুষের প্রাধান্য দেখা যেত, সেখানে এখন নারীরা নিজের হাতে দুর্গাপূজার যাবতীয় আয়োজনের দায়িত্ব নিচ্ছেন। এতে নারীর ক্ষমতায়ন ও আত্মবিশ্বাসের প্রতিফলন ঘটে, সমাজে সমতার বার্তা পৌঁছে যায়। এই রকমই এক মহিলা পরিচালিত দুর্গাপূজা আয়োজন করেন বোলপুরের তাতারপুর কলোনির মহিলারা।
এই পুরুষতন্ত্র সমাজে দুর্গা পরিচালনা করার জন্য হঠাৎ কিভাবে অনুপ্রাণিত হলেন আপনারা?
আমরা আজকে 18 বছর ধরে করছি, তাই তো? 18 বছর তো এবছর 19তম এবছর। তা আমরা যখন শুরু করেছিলাম 2007 সাল থেকে আমরা শুরু করেছি। তা তখন আমাদের পুজোটা এতটা বড় ছিল না। আমাদের প্রথম পুজো শুরু হয়েছিল 25,000 টাকা দিয়ে, 24-25-এর মধ্যে ওইটা দিয়ে শুরু হয়েছে। শুরু হতে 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 আজকে মানে আমাদের কমিটিটা, মানে মহিলাদের যে কমিটি আছে একটা, এটাও আমাদের অনেক বড় হয়েছে। বা এই সময়টা কারোর সাথে কোনো ঝগড়া বিবাদ নেই, বা কারোর সঙ্গে মানে কিছু নেই, সব একতা হয়ে আমরা কাজটা করি। তা আমাদের খুব আনন্দ সহকারেতেই আমরা এটা পরিচালনা করে আসছি আজ অবধি। জানি না ভবিষ্যতে কি করতে পারবো।
সমাজের কাছে বা পরিবারের কাছ থেকে কতটা সমর্থন পান?
প্রচুর প্রচুর। আমাদের বাড়ির বেটা ছেলেগুলো কোনো সময় বলবে না তুমি কেন যাচ্ছ, কি বৃত্তান্ত, এগুলো কোনো সময় ওরা প্রশ্ন করে না। সবাই বলে যাও। তো ওরা আরও উৎসাহ দেয় বলে আমরা আরও এগোতে পারি।
আগামী প্রজন্মে তরুণীদের জন্য কি বার্তা রাখছেন? আপনাদের যারা ছোট পরবর্তী ক্ষেত্রে আসবে তরুণীদের,
তাদের এখন আমরা বলছি যে আমরা তো এত বছর করলাম, এবার সবাই তোমরা নতুন নতুন আসো, তোমরা শেখো আমরা কিভাবে এটাকে করছি, যে আমরা যখন পারবো না তখন তোমরাই এটাকে তুলবে, যে মানে এটা যেন বন্ধ না হয়, আমরা এটাই চাই। তা এইভাবেই তো এগিয়ে যাচ্ছি। আমাদের পুজোর মানে শুরুটাই করেছিল সে হচ্ছে শোভা দেবনাথ। সে এখন অসুস্থতার কারণে সে এখন আমাদের সাথে বেরোতে পারে না, কিন্তু আজও অবধি আমরা ওই জায়গাতেই তাকে রেখেছি। আর যতদিন উনি বেঁচে আছে ওই জায়গাতেই রাখবো। আমরা চাই যে মানে আমাদের সঙ্গেই থাকুক, আমাদের সঙ্গেই থাকুক যতদিন আছে। আর এবার আমাদের সবার সঙ্গে একবার কথা বলে নিন, আর এরা কতটা কি করতে পারছে। হ্যাঁ, তুমি বলো।
বলুন আপনি।
কি বলবো?
হ্যাঁ বলো, যেটা
যা জিজ্ঞাসা করবে তবে তো।
আপনারা এই যে করছেন, এটাতে নিজেদেরকে কতটা আনন্দ মনে হয়?
মানে এটাকে ভাষায় বলা যাবে না আমরা কতটা আনন্দ পাই। পুজোর যেদিনটা বিসর্জন হবে বা ঘট বিসর্জন হবে সেদিন সবার প্রথমে চোখের জল আসে, তারপরে হাসিটা বেরোয়। ঠিক আছে, পুজোটা চলে যাবে।
আমরা
তাই জন্য।
ওখানে 500 টাকার নোট বার করে দেখবে।
আবার ফেরত দিয়ে দেবো। আবার ফেরত দিয়ে দেবো।
হবে তোমরা যদি পারো দেখো হবে, তাই তো কাকিমা? এই কথাগুলোই তো কথা।
না, আমিও তো সবাই ডাকতে গেছি।
কত দিচ্ছ? ডাকতে গেলে হবে না, যে যার চলে আসতে হবে।
বেশি করে দাও।
এইটা কি দুটো নোট দিতে পারতো তো দুই বাড়ির জন্য? তুমি একটু চাঁদা নিয়ে ঝগড়া করো তবে। কি চাঁদাটা কিন্তু আমাদের কম হয়ে গেল। না না, দুটো এইরকম নোট দিন। আপনাদের মতো মানুষ এরকম করলে আমরা কি করবো?
পুলিশে ধরে নিয়ে যাবে চান্দা নিয়ে। রেকর্ড করে পাঠিয়ে দেবে।
না, কমসে কম এই দুটোই এই নোট দেওয়া উচিত ছিল।
পেট করি দাও।
একটা 251 করো আর একটা 501। এই নাও কেশিয়ার।